ফ্রি বাইক
10 বছরের কাগজ সহ ফ্রি বাইক অনলি 45, অনলি 48 পেয়ে যাবেন। অনলি ডিজিটাল স্মার্ট কার্ডের একটি অনলি 36,000 টাকা, অনলি 36, 65, 64,
36,000-এ, 65, 64, 63,
63, 62,000 টাকা দিচ্ছে আজকে ফ্রি বাইক নিয়ে দিকে পেয়ে যাবেন। এই গাড়িটা অনলি শুধুমাত্র ফিক্সড ফাইনাল 45।
হ্যাঁ
ইনটেক গাড়ি, হ্যাঁ, গাড়িতে এক টাকার কাজ পাবেন না। সেলফ ইন্ডিকেটর, হেডলাইট, ওয়ারিং যা আছে সব কিছু ওকে আছে।
জি,
আজকের চমক অনলি 28-এ দিয়ে দিচ্ছি, 28,000 টাকা।
অনলি 28,000-এ। টিভিএস ভিক্টর 28,000,
এই বাইকটা নিতে পারবেন অনলি 75,000 টাকা, 75,000 টাকা, 19-এর মডেল, আপডেট কাগজ ভাই কিনা দেখেন, একবারে নতুনের মতো গাড়ি, একদম নতুনের মতো গাড়ি।
75,000-এ। ভাই একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
চাকা দুটা ইনটেক, চাকাটা দেখেন, চাকা দুটো ইনটেক, একদম টিপটপ কন্ডিশন আছে। তারপর মাল সবসময় পাইবেন, অল্প মাল পাইতে অনেক সময় কষ্ট হয়। এই গাড়িটা নিতে পারবেন আজকে চমক, আজকে দাম অনলি 35-এ, টেস্ট দিয়ে তারপর নিতে পারবেন।
35,
এই বাইকটা নিবে আজকে, আজকের চমক অনলি 38,000 টাকা, 45-এ ভাই।
38,000,
ভাই টাকিটা দেখেন একদম নতুনের মতো আছে, 38,000 টাকা অনলি 38-এ দিচ্ছি।
45-এ, 38,000-এ,
সেলফ স্টার্ট দিয়ে তারপর নিব শুধুমাত্র একদম অনলি 53,000 টাকা, অনলি 53 টাকা আজকে নিতে পারবেন অনলি 48,000 টাকা, অনলি 48-এ, 32-এ, 10 বছরের কাগজ টিভিএস এর স্টার স্কুল মাত্র 32-এ দিয়ে দিচ্ছে।
53,000-এ, 48,000-এ, 32-এ টিভিএস, টিভিএস
অতি দ্রুত যোগাযোগ করবেন। এই ব্যাগটা আজকে দিব ভাই শুধুমাত্র 46,000 টাকা, অনলি 46-এ।
46,000,
ঠিক আছে, টার্বো অনলি 38-এ, digital number, Dhaka metro number.
38-এ turbo,
আবারও বিডি বাইক চলে আসছে বিডি বাইক গ্যালারিতে, 10 বছরের কাগজ সহ মডিফাই মড করা ভাই,
10 বছরের কাগজ সব ফ্রি বাইক।
10 বছরের কাগজ সহ ফ্রি বাইক ভাইজান কুরবানি ঈদে দিব।
কি বলেন?
হ্যাঁ, সামনের সপ্তাহে গাড়ি দেখতে পারবেন
সামনের সপ্তাহে গাড়ি চলে আসবে শোরুমে।
অবশ্যই। বিজয়ের দোকান এটা, কোথা কাজে 100-তে 100% মিল থাকবে।
আচ্ছা, ফ্রি বাইক পেতে হলে কি করতে হবে?
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মোবাইল নাম্বারের 4টা ডিজিট কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। প্রাইস হচ্ছে 48,000 টাকা। ভাইজান অনেকেই আসবেন শোরুমে, আইসা বলবেন যে ভাইজান আপনার প্রাইস ছিল 45,000, আপনি 48 কেন দাম চান?
48,000।
আমি কিন্তু ভিডিওতে প্রুফ দিলাম, ওটা প্রাইস হচ্ছে 45,000 টাকা, ওটা সেল হয়ে গেছে।
জি হ্যাঁ
আর 45,000 টাকার এখনো একটা আছে, এটা আছে 45,000 টাকা, আর এটা হচ্ছে 48,000 টাকা। ঠিক আছে, এটা কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ড করা আছে, আর এটা 25 মতো আপডেট করা আছে।
জি,
দুটোই ঢাকা মেট্রো নাম্বার করা, দুটোই ঢাকা মেট্রো নাম্বার করা, দুই দুটো রাইডার আছে।
দূরে ঢাকা মেট্রো নাম্বার
আজকের চমক অনলি 45, অনলি 48, 45 48।
45 48।
ভাইজান যাদের বাইকগুলো লাগবে অতি দ্রুত বিডি বাইক গ্যালারিতে চলে আসবেন। বিডি বাইক গ্যালারির ঠিকানা নরসিংদী ঘোড়াশাল কলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারি। ভাইজান এটা একটি, হ্যাঁ একটি গাড়ি, এটা ঢাকা ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ জি,
ঢাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, গাড়িটা টিপটপ কন্ডিশনে আছে, ঠিক আছে? এই বাইকটা আজকে ধামাকা করে দিয়ে দিব।
আজকে কত দিয়ে দিবেন ভাই এটা?
আজকে এই বাইকটা দিব, এইটা বিডি বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন অনলি ডিজিটাল স্মার্ট কার্ডের রেটটি অনলি 36,000 টাকা, অনলি 36-এ,
36,000-এ, অনলি 36-এ যারা 80
অনলি 36,000 টাকা ডিজিটাল যারা 80 সিসি গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
ডিজিটাল, যারা 80 সিসির গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি কিন্তু এটা।
এটা কিন্তু সেলফ স্টার্ট দিয়ে তারপর নিবে, আমি নিজে সেলফ স্টার্ট দিয়ে দেখা ভাই।
সেলফি স্টার্ট দিয়ে তারপরে নেবে। আর
এই যে একটা মাখন আসছে, মাখন ভাই দেখেন তো গাড়িটা একদম একদম নতুন কিনা দেখেন, একবারে নতুনের মতো গাড়ি, একদম নতুনের মতো গাড়ি।
মাখন হিরো হোন্ডা ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
চাকা দুটা ইনটেক, চাকাটা দেখেন, চাকা দুটো ইনটেক, একদম টিপটপ কন্ডিশনে আছে, একদম ইনটেক চাকা, অ্যালোরিং চাকা, নন সেলফের গাড়ি।
হ্যাঁ, অ্যালোরিং চাকা,
অনেকে ফোন দিয়ে বলবে সেলফ আছে কিনা, নন সেলফের গাড়ি। হ্যাঁ, 1 লিটারে 60 কিলো 70 কিলো মাইলেজ যাদের লাগে তারা এই বাইকগুলো করা করতে পারে, অফিসিয়াল কাজে ইউজ করতে পারে।
নন সেলফ। জি,
10 বছরের কাগজ করে ঢাকা মেট্রো নাম্বার, একদম নতুনের মতো আছে গাড়িটা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন। এই বাইকটা আজকে দিব ভাই শুধুমাত্র 46,000 টাকা, অনলি 46-এ,
46,000, অনলি 46-এ। তাহলে হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস নাকি?
একদম নতুনের মতো আছে, একদম টিপটপ কন্ডিশন আছে ভাই।
জি,
যারা ডিজিটাল ভাই, ডিজিটাল যারা digital meter, disc brake, digital number, smart কার্ডের গাড়ি আজকে দিছি ধামাকা দাম।
যারা ডিজিটাল। জি জি, কত ভাই?
আজকের চমক, আজকের চমক, আজকে বিডি বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন এই গাড়িটা অনলি শুধুমাত্র ফিক্সড ফাইনাল 45,000 টাকা, 45-এ দিয়ে দিচ্ছে আজকে, 45-এ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 45,000-এ ডিজিটাল যারা 45,000-এ।
পাশাপাশি আছে TVS star sports, একদম টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, যথেষ্ট পরিমাণে ভালো আছে, অ্যালোরিং চাকা, নতুনের মতো গাড়ি, ইনটেক গাড়ি।
আচ্ছা, তারপর ভাই TVS star sports.
হ্যাঁ, গাড়িতে এক টাকার কাজ পাবেন না, সেলফ ইন্ডিকেটর, হেডলাইট, ওয়ারিং যা আছে সব কিছু ওকে আছে।
জি,
এটা নাম্বার করা গাড়ি ভাই, হ্যাঁ, ঢাকা মেট্রো নাম্বার করে ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম।
নাম্বার করা
এই বাইকটা আজকে পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি আজকে চলো 35-এ।
35-এ।
ভাইজান টিভিএস মেট্রো, টিভিএস স্টার স্পোর্টস একই গাড়ি, যারা মাইলেজের জন্য গাড়ি খুঁজছেন তারা এগুলো নিয়ে যান, অনলি 35-এ দিয়ে দিচ্ছে ভাই।
জি, অনলি 35-এ,
জি, আজকে অনলি 35-এ। এদিকে আছে টিভিএস এর স্টার স্পোর্টস আরো একটি বাইক, একদম টিপটপ কন্ডিশন আছে, 10 বছরের নাম্বার করা ভাই, অ্যালোরিং চাকা, সেলফ স্টার্টের গাড়ি, সেলফ স্টার্টের গাড়ি।
10 বছরের নাম্বার করা। জি,
বাইক কিনবেন আমাদের ঠিকানা চলে আসবেন, যারা কিনবেন না ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাইজান এই বাইকটা তো আজকে 32-এ, 10 বছরের কাগজ, টিভিএস এর স্টার স্পোর্টস মাত্র 32-এ দিয়ে দিচ্ছে আজকে, অনলি 32-এ।
32-এ টিভিএস, টিভিএস মাত্র 32,000-এ। আচ্ছা, তারপরে ভাই Victor R digital number, আবার স্মার্ট কার্ড,
Victor R digital number, smart card, একদম টিপটপ কন্ডিশন আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিস্ক ব্রেক, চাকা দুটো ফ্রেশ।
ডিস্ক ব্রেক, চাকা দুটাও ফ্রেশ আছে।
এই বাইকটা আজকের চমক, আজকের ধামাকা, আজকের চমক অনলি 28-এ দিয়ে দিচ্ছে, 28,000 টাকা অনলি 28-এ দিয়ে দিচ্ছে।
জি, অনলি 28,000-এ টিভিএস ভিক্টর 28,000-এ, অনলি 28,000-এ। চাকা দুটো দেন, চাকা দুটো কিন্তু ফ্রেশ আছে।
জি
একবারে ফ্রেশ আছে গাড়িটা, অনলি 28,000 টাকায় টিভিএস ভিক্টর।
ভাইজান, নাম্বার করে ঢাকা মেট্রো নাম্বার, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
জি।
টার্বোটা ভাই ফালাই দেন না ভাই, একটা ওয়ালটন গাড়ি কিনেন আপনার 35,000 টাকা দিয়ে, আর টার্বোটা কি দোষ করছে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, ওয়ালটন থেকে টার্বো কিন্তু অনেক অনেক বেটার, অনেক অনেক বেস্ট। টার্বোর মাল সবসময় পাইবেন, ওয়ালটনের মাল পাইতে অনেক সময় কষ্ট হয়। এই গাড়িটা নিতে পারবেন আজকে যেমন, আজকে দাম অনলি 35-এ। হ্যাঁ, এদিকে আছে আরো একটি বাইক, একদম টিপটপ কন্ডিশনে আছে, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবে।
আর 35। জি।
এই বাইকটা নিবে আজকের চমক অনলি 38,000 টাকা।
38,000,
জি, ইতিমধ্যে আমাদের এক ভাই চলে আসছে, ভাই একটু ভাইয়ের সাথে কথা বলি, কথা বলা যাবে?
অনলি 38,000 টাকায়।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান নামটা জানেন কি?
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ জিয়া।
জিয়া ভাই।
জি, আমি আসছি পাবনা থেকে।
আচ্ছা জিয়া ভাই, কোন জায়গা থেকে আসছিলেন? পাবনা থেকে। এত দূরে কিভাবে আসলেন?
এই ভিডিও দেখে।
আচ্ছা, ভিডিও দেখে আসছেন। আচ্ছা, ভিডিও দেখে আসার পরে আমরা ভিডিওতে যেভাবে বলি কথাটা কি সেম একইভাবে পাইছেন?
হ্যাঁ, সেম মিল আছে।
যদিও গাড়িগুলো ভিডিওতে দেখা যায় একদম নতুনের মতো, বাস্তবে আসলে একটু 19-20 লাগে। কালারটা আমরা ভিডিওতে দেখি চকচক ঝকঝক, বাস্তবে আসলে একটু 19-20 লাগে, এরকমই তো।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, এর থেকে বেশি তো আর কিছু না। ওকে, ঠিক আছে, বড় ভাইয়ের জন্য দোয়া রাখবেন, উনি যেন একটা গাড়ি কিনতে পারে। হ্যাঁ, মহান আল্লাহ তাআলা যেন ওনার এই একটা গাড়ি কেনার তৌফিক দান করে, যদি উনি গাড়ি কেনার জন্য আসছে দেখুন, ওনার জন্য দোয়া রাখবেন। ঠিক আছে ভাইজান, ভালোভাবে দেখেন, পাবনা কিন্তু অনেক দূর, দেখে শুনে যাবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ওকে, ভাইজানের জন্য সবাই দোয়া রাখবেন।
আচ্ছা,
আর এদিকে আছে টার্বো, অনলি 38-এ, digital number, Dhaka metro number.
38-এর turbo. আচ্ছা, জি,
ভাই আছে ডিজিটাল যারা আবারও চলে আসছে, ডিজিটাল যারা ওয়ান টেস্ট শোরুম ফাইল 19-এর মডেল, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে ভাই, ইঞ্জিনে এক টাকার কাজ নেই, কালারটা মোটামুটি ফ্রেশ, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিছুই নাই।
ডিজিটাল যারা।
এটা আজকে ধামাকা করে দিচ্ছে অনলি 38,000 টাকা, অনলি 38-এ দিচ্ছে, সেলফ স্টার্ট দিয়ে তারপর নিব।
জি, কত? 38,000-এ। আর অনলি 38,000 টাকায় যারা পেয়ে যাবেন।
জি, পাশাপাশি আছে RKS, RKS গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নেই, disc brake, hydraulic brake, digital smart কার্ডের গাড়ি, চাকা দুটো কন্ডিশন ভালো, সেলফের গাড়ি।
RKS।
হ্যাঁ, এই ব্যাগটা আজকে চমক, আজকের ধামাকা, এটাও দিয়ে দিচ্ছি অনলি 45-এ ভাই।
সেলফের গাড়ি
ভাই টাঙ্কিটা দেখেন একদম নতুনের মতো আছে, অনলি 45-এ দিয়ে দিচ্ছি।
45-এ। কি বলেন ভাই, অনলি 45,000 টাকা হলে তাহলে আপনার এই RKS ব্যাগটা পেয়ে যাবেন।
জি, অনলি 45-এ। এদিকে আছে night rider, Knight Rider একদম টিপটপ কন্ডিশনে আছে, গাড়িতে এক টাকার কাজ নাই।
Knight Rider, জি,
হ্যাঁ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো। আচ্ছা, ডিজিটাল নাম্বার করা কিন্তু আপডেট কাগজ, এই চাকা দুটো দেখেন একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো আছে চাকা দুটো।
ডিজিটাল নাম্বার আবারও।
হ্যাঁ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবে। এই বাইকটা আজকের চমক দিয়ে দিলাম অনলি 45-এ, 45-এ,
অনলি 45-এ। তাহলে নাইট রাইডার এটা 45,000 টাকায়, অনলি 45,000 টাকা হলে তাহলে আপনি এই বাইকটা পেয়ে যাবেন।
অনলি 45-এ দিয়ে দিছি। জি, এদিকে আছে আরো একটি রাইডার, এটাও ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড আপডেট কাগজ, চাকা দুটোর কন্ডিশন মোটামুটি ভালো, টাঙ্কিতে ট্যাপ ফুটা কিছুই নাই, মিটার সিটার সব কিছু রানিং আছে।
জি,
এই বাইকটা দিয়ে দিলাম ভাই আজকে অনলি 48-এ দিছি, অনলি 48-এ।
48-এ, অনলি 48,000 টাকা এটা।
জি, অনলি 45, অনলি অনলি 48।
আর এটা হচ্ছে 45। 45, 48।
জি, এটা কিন্তু ইঞ্জিনটা এখনো আনটাচ আছে, ঠিক আছে, দেখাই দিই,
ইঞ্জিনটা এখনও আনটাচ।
এখনো আনটাচ আছে, দেখেন দেখেন এখনো আনটাচ আছে, অনলি 48-এ।
জি, অনলি 48,000 টাকা হলে তাহলে আপনার এই বাইকটা পেয়ে যাবেন।
জি, অনলি 48-এ। পাশাপাশি আছে আজকে 2 ওয়ান টেস্ট শোরুম ফাইল তোলা আছে, ফাইল আমার আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
জি,
এই ব্যাগটা দেবো আজকে শুধুমাত্র একদম অনলি 53,000 টাকা, অনলি 53-তে।
53,000-এ ডিসকভার 100।
জি, 53-তে ডিসকভারের 100। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, বিডি বাইক গ্যালারিতে চলে আসবেন, আসতে না পারলে কুরিয়ারে নিতে পারবেন।
জি,
বিডি বাইক গ্যালারির ঠিকানা নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে। যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়ি থেকে ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নেমে 2 মিনিট ভিতরে বললেই হবে খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাবো। চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যারা আসতে পারবেন না অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন।
শুরু করেন। এটা কততে?
এটা হচ্ছে 2022-এর একটা এসপাওয়ার, যারা এসপাওয়ারের এসপাওয়ার সেলফ স্টার্ট দেখছেন, সেলফ স্টার্টের গাড়ি।
22-এর
এটা one test showroom file, one test showroom file, 22-এর model, disc ব্রেকের গাড়ি, হাইড্রোলিক ব্রেক, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
সেলফ স্টার্ট, 22-এর model, ডিস্ক ব্রেক,
যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবে।
ইঞ্জিন তো খোলা হয় নাই না?
না ভাই, 100% আনটাচ।
100% আনটাচ।
এই ব্যাগটা নিতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র মার্কেট প্রাইস 1,25,000।
আচ্ছা, জি জি,
হ্যাঁ, 6 থেকে 7 মাস আগের গাড়ি। এই ব্যাগটা আজকে নিতে পারবেন অনলি 48,000 টাকা, অনলি 48-এ।
48,000-এ, অনলি 48,000 টাকায় 22-এর মডেলের গাড়ি।
জি ভাই, এটা কি গাড়ি?
আচ্ছা আচ্ছা, এটা অ্যাপাচি আরটিআর।
অ্যাপাচি RTR।
জি,
হয়েছে সেলফ হয়েছে, সেলফ হয়েছে।
হ্যাঁ ভাই, ইগনিটর আছে?
হ্যাঁ ভাই, ইগনিটর নাই, তবে বিডি বাইক গ্যালারিতে ইগনিটর থাকে মোটামুটি 65, 68, 70, 72, 75 এই বাজেটে থাকে।
ইগনিটর।
বিডি বাইক গ্যালারি ভিডিওগুলি রেগুলার দেখেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে রাখেন, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম, জি, তারপর আরটিআর ভাই।
ভাই অ্যাপাচি RTR, হ্যাঁ অ্যাপাচি RTR Dhaka metro number করা, 29 পর্যন্ত আপডেট করা ট্যাক্স টোকেন।
হ্যাঁ, 29 পর্যন্ত আপডেট করা,
জি, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট। এই ব্যাগটা আজকের চমক, আজকের ধামাকা, আজকে নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 65, 64,
সেলফ 65, 64, 63,
63, 62,000 টাকা দিচ্ছে আজকে, 62,000 টাকা।
62-তে আরটিআর, অ্যাপাচি আরটিআর 62,000 টাকায়, 29 সাল পর্যন্ত পেপার আপডেট।
জি, আজকে 62,000 টাকা দিছি, 29 পর্যন্ত আপডেট। জি, 62,000 টাকা দিয়ে দিচ্ছি।
অ্যাপাচি আরটিআর অনলি 62,000 টাকায়, তাও ঢাকার নাম্বার করা।
ভাইজান আছে তো আরেকটা জিনিস ভাই, হ্যাঁ এটা কত মডেল জানেন?
তারপরে হাং কত ভাই?
19-এর মডেল, ডাবল ডিস্ক, self start.
19-এর মডেল, আবার double disc, Self start.
ভাই গাড়িটা দেখেন তো, টাঙ্কিতে কোনো ঘষা মাজা ফুটা ফাটি কিছু আছে কিনা দেখান, ভিউয়ার্সদেরকে দেখান।
না, বসা টসা তো কিচ্ছু নেই ভাই।
আছে? এদিকে দেখেন ফুটা আছে, ফুটা আছে, সমস্যা আছে কোনো দিকে?
না না ভাই,
তাহলে ভাই এটার দাম আছে না 95,000
হ্যাঁ 1900 মডেল হিসাবে 95, জি 90, 90, 90-তে 85, 80,
আছে তো? আজকে 90-তে দিছি, 90-তে দিছি, 90 কি বেশি হয়ে গেছে? 85-তে দিছি, 80-তে দিছি। ভাই 80-তেও কেউ দিতে পারে কিনা সন্দেহ আছে, দিতে পারলেও এটা এখন মডেলের গাড়ি দিতে পারতো না ভাই। বিডি বাইক গ্যালারি দিছে, নাটক সিনেমা করে না বিডি বাইক গ্যালারি।
1900 মডেল, জি
দাম বলছে 85,000, আপনারা আসছেন 5,000 টাকা ডিসকাউন্ট দিছি, এটি করি না ভাই। আমাদের এখানে প্রাইস গুলো ফিক্সড। এই বাইকটা নিতে পারবেন অনলি 75,000 টাকায়, 75,000 টাকা 19-এর মডেল আপডেট কাগজ ভাই।
75,000-এ, 1900 মডেল ডাবল ডিক্সের রাং 75,000 টাকায়, খুবই সুন্দর ভাই।
জি
তারপরে ভাই আরকেসটা একটু আবার একটু দেখান, আরকেস, জি
আর কেসটা ওকে,
এই যে আরকেস,
আর কেস 100/25 হবে এটা। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নেই।
হ্যাঁ জি
হ্যাঁ, আর এই বাইকটা কন্ডিশনটা মোটামুটি ভালো আছে। টাঙ্কিটা দেখান, আমার অনেক ভাই হয়তো বা দেখতে চাইছে, টাঙ্কিটা দেখান, টাঙ্কিতে কোনো ট্যাপ ফুটা কিছুই নেই, একদম টিপটপ কন্ডিশনে আছে।
হুম হুম
এই বাইকটা দিচ্ছি আজকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল, একদম অনলি আজকের চমক মাত্র 45।
45-এ এই আরকেসটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকায়, অনলি 45-এ।
জি কম রেট, অনলি 45-এ।
আচ্ছা ভাই লাস্টে একটু লোকেশনটা বলে দেন আবার।
জি, যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, ব্রিজ এসে বলতে হবে কলাপাড়া এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে যাবো। চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে বাইকগুলো ক্রয় করতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না দিয়ে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় করতে যাচ্ছে না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।
আর ফ্রি বাইক পেতে হলে সবাই কমেন্ট করতে থাকুন।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ করে এখানে বিদায় নিচ্ছি। আসসালাম।